আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার জিমেইলটি সুরক্ষা রাখবেন বা সিকিউরিটি বাড়াবেন। তো সিকিউরিটি বাড়াতে গেলে কারণ আপনার জিমেইল অ্যাকাউন্টটি আপনার দৈনন্দিন কাজে এবং হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে, আপনার হোয়াটসঅ্যাপে এবং আপনার বিভিন্ন ইমেইলের কাজে ব্যবহার হয়ে থাকে। তো আমরা দেখিয়ে দেবো যে সুরক্ষিত রাখলে আপনার কোনো সময় সমস্যা হবে না বা কেউ হ্যাক করে নিয়ে গেলেও আপনার জিমেইলটি হ্যাক করতে পারবে না। তো প্রথমেই আমরা মোবাইল স্ক্রিনে চলে আসব, এখান থেকে জিমেইলে চাপ দিব, এখান থেকে এই আইকনে চাপ দিব, জাস্ট এখান থেকে গুগল অ্যাকাউন্টে চাপ দিব।
চলে আসবো, চাপ দিব, চাপ দিব, দিব, জাস্ট যদি
এখান থেকে জাস্ট আমরা যদি সিকিউরিটিতে চলে আসি, আমাদের কি কি সিকিউরিটি করা লাগবে বা কি কি আছে এখানে সব কিছু দেখাবে।
আছে যাবে,
তো আমরা এখান থেকে জাস্ট রিকভারি ইমেইলে যদি চাপ দেই, আমার একটি রিকভারি ইমেইল দেখাচ্ছে বা এই ইমেলটি আমি একটি নতুন করে ইমেল আমি বসিয়ে দিব, যে ইমেলটি আমার রিকভারি থাকবে বা আমার কোনো সমস্যা হলে পরবর্তীতে আমি এই ইমেলটির দ্বারাও কাজ করতে পারবো।
জাস্ট চাপ দিয়ে আমার একটি দেখাচ্ছে বা আমি দিব, আমি এই তাও পারবো
তো আপনার যে জিমেলটি অন্য যে যে জিমেলটি থাকে সেটা দিয়ে আপনি রিকভারি করে নেবেন।
দিয়ে আপনি
তো আমি রিকভারি করে নিচ্ছি।
করে নিচ্ছি আমার অন্য একটি জিমেল দিয়ে।
তো জাস্ট যদি এখান থেকে আপনার ইমেলটি ঠিক থাকে আপনি একটু দেখে নেবেন, দেখে নেওয়ার পর ফেরি ভেরিফাই ক্লিক করবেন। জাস্ট এখান থেকে আপনার যে ইমেলটি দিয়েছিলেন তাতে একটা কোড চলে যাবে, যদি কোডটা দেন তাহলে ওই কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা
এখান থেকে আপনার ইমেলটি ঠিক থাকে আপনি একটু দেখে নেবেন, দেখে নেওয়ার পর ভেরিফাই ক্লিক করবেন। যে ইমেলটি দিয়েছিলেন তাতে একটা কোড চলে যাবে, যদি কোড তাহলে কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভেরিফাই হয়ে যাবে।
তো আমাদের জিমেইল অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গিয়েছে। আমরা যে ইমেলটি দেখিয়েছিলাম ইমেলটির কোড গেলে আপনার ওই কোডটি এই ইমেল বা এই ফোন নাম্বারে বসিয়ে দিলে আপনার কাজটি শেষ ইমেল ভেরিফিকেশনে। এখান থেকে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার যদি কেউ হ্যাক করে টু স্টেপ ভেরিফিকেশন করবেন আপনি, যে কারণে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে আপনার হ্যাক করে নিয়ে যেতে পারে যখন আপনার এই ফোনে বা এই নাম্বারে কোডটি আসবে।
যে কারণে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে করে নিয়ে যেতে পারে তখন আপনার বা এই নাম্বারে কোডটি আসবে।
তো আমরা টু স্টেপ ভেরিফিকেশনে চাপ দিব, ক্লিক করে নিব।
আমরা টু স্টেপ চাপ দিব,
এখান থেকে জাস্ট একটু লোডিং হবে, অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দিব।
এখান থেকে জাস্ট একটু লোডিং হবে,
এখান থেকে জাস্ট আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন, আপনার যে কান্ট্রি বা আপনার যে কান্ট্রিটা আছে আপনি সিলেক্ট করে নেবেন।
এখান থেকে জাস্ট আপনি কান্ট্রি, আপনার যে কান্ট্রি কান্ট্রিটা আছে আপনি সিলেক্ট করে নিন, বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে নিন।
আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। বাংলাদেশ সিলেক্ট করে নেওয়ার পর আপনার নাম্বার একটি দিয়ে নেবেন, সেটা যে কোনো নাম্বার হতে পারে।
বাংলাদেশ সিলেক্ট
আমি নাম্বার দিয়ে নিচ্ছি আমার আমার নাম্বারটি যদি সঠিক হয়ে থাকে আমি তাহলে নেক্সটে ক্লিক করে দেবো।
আপনার নাম্বার নেবেন, সেটা যে কোনো নাম্বার হতে পারে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমার আমার নাম্বারটি যদি সঠিক হয়ে থাকে আমি তাহলে নেক্সটে ক্লিক করে দেবো।
নেক্সটে ক্লিক করলে আমার নাম্বারটা আমি ঠিক করে দেখে নেবো।
নেক্সট
এখান থেকে যদি আমি নেক্সটে ক্লিক করি তাহলে আমার পরবর্তীতে নাম্বারটি ভেরিফিকেশন হয়ে যাবে।
আমার নাম্বারটা আমি ঠিক দেখে নেবো। এখান থেকে যদি আমি নেক্সটে ক্লিক করি তাহলে আমার পরবর্তীতে নাম্বারটি ভেরিফিকেশন।
তো এখান থেকে একটা কোড যাবে নাম্বারে, যে কোডটা দিয়ে আপনি ইন্টার কোডটা দিয়ে এখান থেকে
তো এখান থেকে একটা কোড যাবে নাম্বারে, যেই কোডটা দিয়ে আপনি ইন্টার কোডটা দিয়ে এখান থেকে
আপনি ভেরিফিকেশন করে নেবেন।
আপনি
আমার কোডটি দিয়ে আমি ভেরিফিকেশন করে নিলাম। জাস্ট আমার এখান থেকে কাজ ক্লিয়ার।
আমার কোড নিলাম।
এখান থেকে আবার দেখতে পাচ্ছেন two step verification on, on sign একটা সবুজ সাইন দেখাইতেছে।
আমার এখান থেকে কাজ এখান থেকে verification on sign একটা
বা আপনি যে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান এখান থেকে পাসওয়ার্ডও ক্লিক করতে পারবেন, কয়টা ডিবি ডিভাইস এটা আছে তাও দেখতে পারবেন।
পাসওয়ার্ড চেঞ্জ করতে চান এখান থেকে পাসওয়ার্ড।
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে।